অজয় দাকে আমি বলছি যে যদি কালকের থেকে এক সপ্তাহের মধ্যে যদি কালকেও লাগে তো কালকেও আমি ইচ্ছুক আছি, 1,05,000 টাকা আমি দিব, কিন্তু চারবার চান্স দিব।
1 লাখ
যদি চারবার চান্স,
কথা বলেছি।
1,05,000।
1,05,000।
মানে দুঃখ যে আমার কিছু রসিককে মারি দিল, কাড়াকেও মারি দিল, কাড়াকে যথারীতি কাড়াকে মারি দিয়েছে, তার প্রমাণ আছে।
আচ্ছা।
এখন আমার অনেক আমার পাবলিক এখানে আছে।
চিনে সত্ত্বেও যে ধারা আছে, তাহলে কাড়া গেলে কে লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাপরা লাগাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাপ বেটা।
এখনো গায়ের দাগগুলো কিন্তু এখনও আছে, আপনারা ভিডিও তো দেখাতেও পারবেন যে দাগগুলো এখন দেখুন যে ডাঙের দাগগুলো। কাড়াটায় কী অপরাধ করলো, আমার রসিকগুলোই কী অপরাধ করলো যা রসিকগুলোকে মানে মারি দেওয়া হলো।
হোয়াটসঅ্যাপে দিবে তো
নাই কারু যে চাঁদড়ায় এমনি ঘটবে, আমরা আগেই জানি যে চাঁদড়ায় ঘটবে, চাঁদড়ায় মারপিট হবে, এটা আমি আগেই জানি। চাঁদড়ার কমিটি তথা অজয় সরকার যেভাবে আমাদের মানে দুর্ব্যবহার করলো আমাদের সাথে, ডাকিয়ে আনে অপমান তথা মারা হলো।
হুম হুম হুম।
মানে হয়তো আমরা মারার জন্যে ডাকিয়েছে, এটা আজকে আমাদের শিক্ষা হলো একটা বড় রকম।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আপনারা হয়তো জানেন আজকে এই চাঁদড়া গ্রামে একটা খুবই হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল, যেখানে অংশগ্রহণ করেছিল সেই নডিহা গ্রামের লক্ষ্মীকান্তবাবু। তো ওনার সাক্ষাৎকার এখন এসেছি, লড়াইয়ের পরে কেমন কী কাড়ার অবস্থা আছে সে সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। তো যাই হোক, আমার আরও সঙ্গে রয়েছেন সেই দেলাং গ্রামে খুবই খুবই সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক বরুণ দা। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় দিন দর্শক।
নমস্কার। সবাই জানে চিনে তো বারবার তো বলছি, আমার নাম তো লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়া লড়াই তো মানে আজকে না আর কি জোড়া হয়েছিল আপনার কাড়ার?
হ্যাঁ, জোড়া হয়েছিল মানে কারু মারফতে, মানে যাই হোক যে কোনোভাবেই জোড়াটা করেছিলি আর কি।
আচ্ছা আচ্ছা, কত নম্বরে জোড়া হয়েছিল একটু বলুন।
আমরা আগেই জানি আমাদের কোনো রসিকের মানে মন নাই এখানে, মানে আমি জোর করি আর কি ওরাকে মানে মানাই বুঝাই নামটা করাইছিলি।
আচ্ছা, মানানসই করে।
মানে আমার পুরো এটার জন্য দায়ী কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মানে কোনো রসিকের ইচ্ছা ছিল না এই চাঁদড়া আসরে নামটা দিবার জন্যে, আমার কোনো রসিকের মন নাই, কিন্তু আমি ওরাকে জোর করিয়ে বলি না বেশি দিন অপেক্ষা করা যাবে না, ইতিমধ্যে একটা লড়াই আমার করতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, করতে হবে। আচ্ছা,
ওরাকে আমি মানাই বুঝাই নামটা দিয়েছিলাম, তার জন্য পুরোপুরি দায়ী আমি।
দিয়েছে। আচ্ছা আচ্ছা
আজকে লড়াই হলো নাই, তার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে, বা ওদের কাছে আমরা শুনতে হবে গো। আমি ওদের কাছে আমি সত্যিকারই আমি ক্ষমা প্রার্থী, আমি আমার রসিকদের কাছে আমি ক্ষমা প্রার্থী আজকে না লড়াইটা হওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা।
আজ আমার গ্রাম আমার এলাকার থেকে যে লোক আসিছিল মানে তাদের কাছে আমি মানে মানে কোনো আমি মানে জবাব দিতে পারবো না আর কি।
হুম, মাথা নত হয়নি।
আমি ওদের কাছে মাথা নত হয়ে গেলাম, মানে ওরা আসিছিল লড়াইটা দেখার জন্যে, আমরা পয়সার জন্য আমরা আসি নাই, পয়সার ভোখা আমি লই, আমি মানে মাসে অনেক টাকা আমি রোজগার করি, তাতে আমি প্রকাশ করে লাভ নাই কোনো, সেটা আমার এলাকার লোক জানে যে আমি কী কাজে আমি যুক্ত আছি, কী কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা
কারণ তবে এটা নয় যে আমি চুরি ডাকাতি করি, যা কোনো একটা আমি সরকারি প্রতিষ্ঠানেই আমি কিছু কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি পয়সাটা আমার অনেক যারা কাড়া রাখে তারা জানে যে একটা কাড়া রাখার পিছনে কী খরচা হয়।
আচ্ছা আচ্ছা। তো আজকে জোড়া আপনাদের মধ্যে এক নম্বরই হয়েছিল, মানে ওই এক নম্বরের যেটা 2 নম্বর।
এক নম্বরের দু নম্বরের সাথে জোড়া হয়েছিল। আমি তো বারবার অনুরোধ করে বলেছি আমি যে আমাকে একটু সুযোগটা দেওয়া হবে, আমরা এইভাবে লাগাবো, আস্তে আস্তে লাগাবো, লাগার চেষ্টা করবো। কাড়া লাগেও ছিল, ঘুরেও ছিল, কিন্তু মানে এটাই মানে দুঃখ যে আমার কিছু রসিককে মারি দিল, কাড়াকেও মারি দিল, কাড়াকে যথারীতি কাড়াকে মারি দিয়েছে, তার প্রমাণ আছে।
আচ্ছা
এখন আমার অনেক আমার পাবলিক এখানে আছে,
আচ্ছা
পাবলিক অনেক আছে, তারা দেখছে যে এখনও গায়ের দাগগুলো কিন্তু এখনও আছে। আপনারা ভিডিও তো দেখাতেও পারবেন যে দাগগুলো এখন দেখুন যে দাগের দাগগুলো, কাড়াটায় কী অপরাধ করলো, আমার রসিকগুলোই কী অপরাধ করলো যা রসিকগুলোকে মানে মারি দেওয়া হলো।
হোয়াটসঅ্যাপে দিবে তোলা।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের নাম দেওয়াটাই কি আমাদের এখানে অপরাধ হলো? আজ আমরা মানে তাহলে যদি অপরাধ বা কোনো দোষী যদি আমি করেছিলাম ওদের, তো আমাকে মুখেই বলতে পারতো যে দাদা হবে না, ঘুরাই নিয়ে যান, আমার তাতে কোনো দুঃখ ছিল না আর কি।
আচ্ছা
আজ আবার আমার পাবলিক এটার বিচার করবে যে আমার কী দোষের জন্য এটা করা হলো, আমার কাড়াকে মারা হলো, আমার কাড়া আমার রসিককেও মারা হয়েছে, যথারীতি মারা হয়েছে।
আচ্ছা
তাই এটার জন্য আমি মানে কি বলবো ওদের কাছে, মানে আমি এটার মানে মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না যে আমি ওরাকে আমি কী বলে বোঝাবো, আমি আগামী দিনে মানে কীভাবে কাড়াটা আমি রাখবো।
আচ্ছা,
ওদের মানে অমতে, ওদের অমতে আমি এখানে নামটা দিয়েছিলাম আর কি।
বলার কিছু ভাষা নেই। আচ্ছা
আমি মানাই বুঝাই, ওদের মত নাই কারু যে চাঁদড়ায় এমনি ঘটবে, আমরা আগেই জানি যে চাঁদড়ায় ঘটবে, চাঁদড়ায় মারপিট হবে, এটা আমি আগেই জানি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যা হবার হয়ে গেছে, আমি আমাকে ওদের কাছে ক্ষমা চাইয়ে নিতে হবে।
তো ওখানকার কমিটি কী বলবেন, মানে ব্যবহার কীরকম করেছে?
ব্যবহার যেটা করেছে সেটা আপামর পাবলিক বিচার করবে। আমি বলি তো লাভ নাই কোনো। সমস্ত যতগুলো বাইরের থেকে কারা আমাদের আসিছে তারা বলবে, বা আপনারা তো যারা ভিডিও করছেন তারা বলবেন, তাদের ক্যামেরায় তো বন্দি হয়ে গেছে, ক্যামেরায় বন্দি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি মুখে যেটা বলছি, আমি কতটা সত্যি বলছি কতটা মিথ্যা বলছি, আপনাদের ক্যামেরা বন্দি হয়ে আছে যে মারপিটগুলো আপনারা তুলে ধরবেন পাবলিকের কাছে, ভিডিওটা তুলে ধরবেন A to Z।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
আপনাদের ভিডিওতে আমি দেখলাম তো দু কয়েকটা ইয়াতে ফোনে যে তোলা আছে একদম A to Z।
আচ্ছা আচ্ছা
আমি মুখে যেটা বলছি আমার ফোনও সেটাই বলবে যে কী মারটা দিয়েছে, এক নম্বর কাড়াকে কী মার দিয়েছে বা আমারটাকেও কী মার দিয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মানে মানুষকে প্রতিটা কাড়াকে মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে এই জন্যে আমি মানে কি বলবো, মানে জানি না কতদিন আমি কাড়া জগতে থাকতে পারবো আর কি, মানে যা রকম মানে এইটা যদি প্রতিটা গ্রামেই ঘটে, এরকম যদি প্রতিটা গ্রামে ঘটে, তাহলে আগামী দিনে মনে হয় যে আর এই কাড়া লড়াই থাকবে বলে কাড়া, হ্যাঁ, মানে মানে আদৌ মনে হচ্ছে না যে থাকবো এখানে।
হুম হুম কাড়া কাড়া জগতে না থাকাই ভালো।
ঠিকই বলে কানা না অন্ধ
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি মানে খুবই খুবই দুঃখিত, খুবই দুঃখিত।
আছে সবাই আমরা কিন্তু বলে এখানে বিহাই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেভাবে মানে আমাদের কাড়া মানে চাঁদড়ার কমিটি তথা অজয় সরকার যেভাবে আমাদের মানে দুর্ব্যবহার করলো আমাদের সাথে, ডাকিয়ে আনে অপমান তথা মারা হলো, ডাকিয়ে আনে।
হুম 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 আপনার রসিককে মারিস।
আগেই বলতে পারতো, আগেই বলতে পারতো আমরা আগে যে মানে এরকম এরকম দাদা, তা আমরা আনতাম না এরকম।
আচ্ছা আচ্ছা
এই জন্যই ডাকিয়েছে ছেঁচবার জন্যে।
মানে হয়তো আমরা মারার জন্যে ডাকিয়েছে।
আচ্ছা
এটা আজকে আমাদের শিক্ষা হলো একটা বড় রকমের। আগামী দিনে আরও যদি কোথাও যেতে হয় মানে সব কিছু আগাগোড়া মানে চিন্তা ভাবনা করিয়া লেগতেই হবে, আর না হলে কী হবে। হ্যাঁ, গ্রামে দেখতেই হবে একবার।
আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন বরুণবাবু দেলাং গ্রামে, ওনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করছি কাড়া লড়াইয়ের ব্যাপারে।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে বরুণ মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই লড়াইটা একটু কি হয়েছে একটু ক্লিয়ার করে বলুন, মানে লড়াইটা কেমন হয়েছে?
তো আমি বলছি যে ব্যাপার হচ্ছে যে কাড়া রসিক সবাই আমার নামটা সবাই জানে যে বরুণ মাহাতো, বরুণ মাহাতো, আর সবাই দেখো আর চিনহো, লক্ষ্মীকান্ত লক্ষ্মীকান্ত সবাই দেখো আর চিনহো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজ সুবোধ মাহাতো সুবোধ মাহাতো সবাই চিনহো, আজ পানু সিং পানু সবাইকে চিনে, কিন্তু চিনে সত্ত্বেও যে ঢাড়া আছে, তাহলে কাড়া গেলে কে লাগবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাপরা লাগাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাপ বেটা।
আচ্ছা আচ্ছা,
তাহলে আর আমাদের সঙ্গে তো ইউটিউব করার কি দরকার আছে? উয়ার সঙ্গে লাগাবো না উয়ার সঙ্গে লাগাবো।
কথাটা বলতে দাও,
হ্যাঁ কথাটা বলতে দাও, কথাটা বলতে দাও।
শুনবে, আমরা শুনবো না।
হ্যাঁ তোমরা শুনছো, তোমরা চুম্মা দাও।
বলুন বলুন।
যে সবাই জানছে যে এটা বরুণ মাহাতো, এটা পানু সিং, এটা সন্তোষ মাহাতো, এটা দামোদর মাহাতো, হ্যাঁ এটা অমুক মাহাতো, আর সবাই কাছে মমতাকে কে জানছে না? সবাই জানে যে মমতা। তাহলে সেই আমরা কি আমরা মন্ত্রী হতে পারি নাই? আমরা মানে কাড়া লড়াই মানে আমরা বেমান, সবাই জানে যে বেমান। আজ একটা মমতা মুখ্যমন্ত্রী আছে বলে সবাই উহাকে বলছে যে ওইটা ইস্তফা দিতে হোক, অমুক দিতে হোক। আমরা আগে কাড়া ইস্তফা দিতে হবে, যেহেতু আমরা কাড়া মালিক বটি আর কাড়া রসিক বটি,
আচ্ছা আচ্ছা,
মানে কারণ এটা পাবলিক এটা বিচার করবে। আজ মমতাকে যেমন বিচার করছে যে আরজি করার ব্যাপারটা, যে মমতা যদি আরজি করতে গিয়ে ইয়া করে, আর হ্যাঁ
মানে অসড়া লাগছে।
হুম হুম হুম
আরজি করতে গিয়ে যদি বলে যে উহাকে ইস্তফা দিতে হবে, তো মমতা কি উহাকে পাঠাইছিল যে কাড়া লড়াই কাকু তো ঠাড়াইন দিল কি আমি পাঠাইছিলি? তাই যে আমার রসিক আমি পাঠাইছিলি, তাহলে সবাই দেখছে। আর মমতা পাঠাইলে মমতা দেখছে, সবাইকে বলছে মমতাকে ইস্তফা দিতে হবে। তাহলে সেইরকম জিনিস কাড়ার রসিকটাকে ইস্তফা দিতে হবে যে কাড়া লড়াই আর হবে নাই।
আচ্ছা আচ্ছা,
নিয়ম একটা
বুঝলে? এইটাই আমি কথা বলছি। আর কাড়া আরেকটা জিনিস আমি বলছি যে যদি একটা মানে লাগে দেখুক, মানে একটা এটা আমাদের বন্ধুত্বের খাতিরেই বলছি যে আমাদের অযোধ্যার কাড়াটা আছে, দেখো আমারও তো কাড়া লাগে নাই চাঁদড়া আসরে, আর ওয়ারটাও লাগে নাই, কারোই লাগেনি কাড়াটা।
হুম
তাহলে আমি বলতেছিলি যে অজয়দাকে আমি বলছি যে যদি কালকের থেকে এক সপ্তাহের মধ্যে যদি কালকেও লাগে তো কালকেও আমি ইচ্ছুক আছি, 1,05,000 টাকা আমি দিব, কিন্তু 4 বার চান্স দিব।
1 লাখ
যদি 4 বার চান্স,
1,05,000।
1,05,000।
তো লড়াইটা সেটা কোথায় হবে?
সেটা হবে নডিহাতে, আমাদের গোয়ালাগাড়া পাট মন্দিরের মাঠটাতে
আচ্ছা আচ্ছা,
কাড়াটা লড়াই হবে। কালকের থেকে যদি 7 দিন টাইম নিতে তাহলে কালকে লাগে তো কালকেও 1,05,000 টাকা 4 বার চান্স।
মানে চারবার চান্স।
হ্যাঁ, কালকের থেকে হলো 7 দিন, কালকেও যদি লাগে তো কালকেও লাগাবো আমি। ওরটাও লাগে নাই, আমারটাও লাগে নাই। এইটা পাবলিক এটা কমেন্ট করে জানাবে যদি আমার কোনো বলার যদি ভুল থাকে, হ্যাঁ জানাই যে আমি কোনো খারাপ বলছি, আমি কোনো টেনশানে বলিনি কোনো না, এটা আমার এ বলি কারোই হয় নাই, তাহলে ওখানে আমাদের একটা দেখা যাবে।
কতটা যুক্তিযুক্ত একটু কমেন্ট করে যেমন জানাই। তো আপনারা
4 বার চান্স।
এখানে কাড়া আনার পরে কমিটি আপনাদের সঙ্গে ব্যবহার কীরকম করেছে?
না, ব্যবহার ভালো করেছে, ব্যবহার আমি কাউকে খারাপ বলবো না, কাউকে মানে কোনো গালিও দেবো না, কোনো ব্যবহার ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা সমস্ত বিবরণ জানলেনই এই লক্ষ্মীকান্ত বাবুর মানে বক্তব্য। মানে গ্রামের আসরে ডাক দিলেন 1 লাখ কত প্রাইজ বললেন?
1,05,000
1,05,000 টাকা। সেটা দিনটা একটু।
কালকের থেকে 7 দিন টাইম, মানে কালকেও যদি লাগে তো কালকেও আমি লাগাবো, যেহেতু আমারও কাড়া লাগে না, ওয়ারও কাড়া লাগে না,
আচ্ছা আচ্ছা, তো এটা সবার জন্যই না শুধু?
না এবার জন্যে।
আচ্ছা আচ্ছা, শুধু ওনার জন্যেই।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, এই ছিল আজকের আপডেট। তো ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়া কাড়া মালিকদের তার মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন মানে লড়াইয়ের পরে যেটা হয় মানে নেশাগ্রস্ত, মানে বুঝতেই পারছেন কীরকম খুবই একটু ঝুট ঝামেলার মতন আছে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।